নমস্কার বন্ধুরা, বিপি ফুড কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো সুজি দিয়ে একটি নতুন পিঠের রেসিপি। এই রেসিপিটা খেতে কিন্তু খুবই টেস্টি হয় আর একেবারেই নরম, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এখানে আমি কড়া বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি দু বাটি জল। গ্যাসের ফ্লেমটা এখানে হাই করে জলটা ভালো করে ফুটিয়ে নেব। জলটা ফুটে উঠেছে, এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবারে আমি এক বাটি সুজি নিয়েছি, সুজিটাকে অল্প অল্প করে এভাবে দিয়ে দেব জলের মধ্যে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে এটাকে অনবরত নাড়তে থাকবো যতক্ষণ না জলটা শুকিয়ে শক্ত একটা ডোয়ের আকারে আসছে। এর আকারে এসে গিয়েছে। এবারে আমি গ্যাসের ফ্লেমটা এখানে বন্ধ করে দেব আর এটাকে ঠান্ডা করে নেব ভালো করে। এই পিঠেটা বানানোর জন্য পুরের দরকার, তাই নিয়ে নিয়েছি এখানে নারকেল। নারকেল কুড়ো আমি হাফটা নারকেলকে কুড়ে নিয়েছি। তাতে দিয়ে দিচ্ছি এখানে দু চামচ চিনি, আপনারা পছন্দ মতো দিয়ে দেবেন মিষ্টিটা, এখানে অল্প দিলেই হবে। এবারে দিয়ে দিচ্ছি এখানে দু প্যাকেট গুঁড়ো দুধ। পাঁচ টাকার যে গুঁড়ো দুধের প্যাকেটগুলো হয় সেটাই আমি দু প্যাকেট দিয়েছি, আপনারা চাইলে বেশি পরিমাণেও কিন্তু দিতে পারেন। এবারে এটাকে ভালো করে মিশিয়ে নেব। মেশানো আমার হয়ে গিয়েছে, সাইডে রেখে দিচ্ছি। এবারে সুজিটা নিয়ে নিয়েছি, সুজিটাকে ভালো করে মেখে নেব। হাতে একটু অল্প তেল মেখে নিয়ে এটাকে ভালো করে আমি দলে নেব। ভালো করে আমার মাখা হয়ে গিয়েছে, দেখুন একেবারে শক্ত আটার মতো মাখানো হয়েছে। সামান্য পরিমাণে এখানে আমি ডো নিয়ে নিলাম। এবারে হাতের সাহায্যে এটাকে গোল পাকিয়ে নেব। তারপর এটা এইভাবে একটা বাটি বানিয়ে নেব। এবারে যে পুরটা আমি বানিয়েছিলাম সেই পুরটা দিয়ে ভালো করে মুখটা বন্ধ করে দেব। মুখটা এখানে ভালো করে বন্ধ করতে হবে, না হলে কিন্তু তেলে দেওয়ার সময় খুলে যেতে পারে। তো এবারে চামচের সাহায্যে এইভাবে একটা ডিজাইন বানিয়ে দিলাম। এইভাবে সবগুলো আমি তৈরি করে নিয়েছি। এবার ভেজে নেব। তো কড়াই এখানে আমি তেল গরম করে নিয়েছি। তেলটা ভালো করে হাই ফ্লেমে গরম করে নিতে হবে, না হলে কিন্তু পিঠেগুলো চিপকে যাবে। এবারে এক সাইডটা হতে দেব, তারপর আমি উল্টাবো। এবারে উল্টে পাল্টে ভালো করে আমি ভেজে নেব। বেশি করে ভাজতে হবে না, হালকা করে ব্রাউন করে ভেজে নিয়েছি। এবারে আমি উঠে নেব।
এইভাবে বাকি যেগুলো আছে সেগুলোও আমি ভেজে নিচ্ছি। সবগুলো ভাজা আমার হয়ে গিয়েছে। এবারে আমি এখানে একটা হাঁড়ি নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি এক বাটি চিনি আর দিচ্ছি এক বাটি জল আর দিয়ে দেবো একটা এলাচ। এবারে চিনিটাকে ভালো করে গলিয়ে নেব। গ্যাসের ফ্লেম এখানে আমি হাই করে চিনিটাকে ভালো করে গলিয়ে নিচ্ছি। এখানে পাঁচ মিনিট মতো চিনিটাকে ভালো করে গলিয়ে নিয়ে ফুটিয়ে নিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এটাকে ঠান্ডা করে নেব। পিঠেগুলোও কিন্তু অনেকটা ঠান্ডা হয়ে গিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি রসের মধ্যে। এবারে উল্টে পাল্টে এগুলোকে ভালো করে রসের মধ্যে ডুবিয়ে নেব। তিন থেকে চার মিনিট মতো এটাকে ডুবিয়ে রেখেছিলাম, তারপর এগুলোকে উঠিয়ে নিয়েছি। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু খুবই নরম, একেবারে তুলতুলে, রসে ভিতর পর্যন্ত কিন্তু রস ঢুকে গিয়েছে। ভিডিওটি দেখে ভালো লাগলে প্লিজ লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একটা কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। Thank you.